এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় ইসরায়েলি হামলায় আরও পঞ্চাশ ফিলিস্তিনি নিহত। ইউক্রেনে আরও ভয়ঙ্কর ধ্বংসযজ্ঞ চালানোর হুঁশিয়ারি পুতিনের। প্রতিশোধ নেয়ার হুঁশিয়ারি নেতানিয়াহুর। দক্ষিণ কোরিয়ায় সামরিক ঘাঁটিতে বিস্ফোরণ। ইলন মাস্ক কখনোই মার্কিন প্রেসিডেন্ট হতে পারবে না, জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। আরাকান আর্মির সঙ্গে বাংলাদেশ দর কষাকষি করতে পারে না, জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা। গাজা ইসরায়েলি হামলায় আরও পঞ্চাশ ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েল বাহিনীর বর্বর হামলায় আরও পঞ্চাশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। সোমবার তেইশ ডিসেম্বর কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ তথ্য জানিয়েছে। খবরে বলা হয়, রবিবার গাজায় স্কুল, হাসপাতাল ও সেফ জোনে বিমান হামলা চালায় দখলদার ইসরায়েল। এতে অন্তত পঞ্চাশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। উদ্ধারকারীরা যেতে না পারায় এখনও বহু মানুষ হামলায় ধ্বংস হওয়া ভবনের নিচে চাপা পড়েছেন। তাদের অনেকে মারা যেতে পারেন বলে ধারণা করা হচ্ছে। গত সাত অক্টোবর হামাসের নজিরবিহীন হামলার পর থেকে গাজা উপত্যকায় অবিরাম বিমান ও স্থল হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। ইসরায়েলের হামলায় এখন পর্যন্ত পঁয়তাল্লিশ হাজার দুইশো উনষাট জনের মৃত্যু হয়েছে। আহত হয়েছেন এক লাখ সাত হাজার ছয়শো সাতাশ জন মানুষ। এছাড়া দখলদারদের হামলায় হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির, মসজিদ, গির্জা সহ হাজার হাজার ভবন ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। ইসরায়েলি আগ্রাসনে প্রায় বিশ লাখেরও বেশি বাসিন্দা তাদের বাড়ি ঘর ছাড়তে বাধ্য হয়েছেন। ইউক্রেনে আরও ভয়ঙ্কর ধ্বংসযজ্ঞ চালানোর হুঁশিয়ারি পুতিনের। এবার আরও চটেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। কারণ সম্প্রতি রাশিয়ার কাজান শহরে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। আর এ ঘটনায় পুতিনের আতে বেশ ঘা লেগেছে। তিনি এবার ইউক্রেনে আরও বেশি ধ্বংসযজ্ঞ চালানোর হুঁশিয়ারি দিয়েছেন। গত শনিবার কাজান শহরে ব্যাপক ড্রোন হামলা চালায় ইউক্রেন। রবিবার টেলিভিশনে প্রচার করা একটি সরকারি বৈঠকে পুতিন জানিয়েছেন, রাশিয়াকে যারা ধ্বংস করার চেষ্টা করছে তাদের আরও বহুগুণ বেশি ধ্বংসযজ্ঞের মুখোমুখি হতে হবে। পুতিনের দাবি, এ হামলার পাল্টা জবাব মোকাবেলা করতে হিমশিম খাচ্ছে ইউক্রেন। রাশিয়ায় হামলা চালানোর জন্য কিয়েভকে অনুতপ্ত হতে হবে। কাজানের একটি অভিজাত আবাসিক এলাকায় শনিবার ইউক্রেন ড্রোন হামলা চালায়। রুশ সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত ভিডিওতে দেখা গেছে, একটি বহুতল ভবনে আঘাত আনে বেশ কয়েকটি ড্রোন। এরপর সেখানে আগুনের বড় কুণ্ডলী দেখা যায়। তবে ওই হামলায় কেউ নিহত হয়েছেন কিনা তা জানা যায়নি। প্রতিশোধ নেয়ার হুঁশিয়ারি নেতানিয়াহুর। ইরান সমর্থিত ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতির বিদ্রোহী প্রতিশোধ নেয়ার হুঁশিয়ারি বার্তা দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তেল আবিবে ইহুদিদের দ্বিতীয় দফায় হামলার পর তিনি এমন বার্তা দিলেন, খবর এএফপির।
নেতানিয়াহু বলেছেন, আমরা ইরানের অশুভ অক্ষের সন্ত্রাসী অস্ত্রের বিরুদ্ধে শক্তির সঙ্গে কাজ করছি, তাই আমরা ইহুদিদের বিরুদ্ধে পরিশীলিতভাবে শক্তি প্রত্যয় নিয়ে কাজ করব। এএফপি জানায়, শনিবার ইহুদিরা ইসরায়েলের বাণিজ্যিক কেন্দ্রে আঘাত আনলে ষোলো জন আহত হয়। সেই সঙ্গে ভোরের পূর্ব মুহূর্তে এ হামলার পর অনেকে তাদের বাড়ি ঘর ছেড়ে যেতে বাধ্য হয়। ইহুদিরা দাবি করেছে এটি ছিল একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের আঘাত। এ সপ্তাহে তেল আবিবের ওপর গত শনিবারের হামলাটি ছিল ইসরায়েলের উপর ইহুদিদের এ ধরনের দ্বিতীয় হামলা। গত বছরের সাত অক্টোবর গাজা থেকে ইসরায়েলে হামলা চালায় হামাসের যোদ্ধারা। সেই সঙ্গে ইসরায়েল ভূখণ্ডে প্রবেশ করে তাণ্ডব চালায় তারা। এতে ইসরায়েলি অন্তত বাইশশো জন নিহত হয়। এছাড়া অন্তত দুইশো পঞ্চাশ জনকে জিম্মি করে হামাস। এর জবাবে সেই দিন থেকে গাজায় হামলা শুরু করে ইসরায়েলি বাহিনী। এতে এখন পর্যন্ত গাজায় নিহত হয়েছে পঁয়তাল্লিশ হাজারের বেশি ফিলিস্তিনি। ইহুদিরা বলেছে, গাজায় ইসরায়েল ও হামাসের মধ্যে চলমান যুদ্ধে তারা ফিলিস্তিনদের সঙ্গে একমততা প্রকাশ করেছে। দক্ষিণ কোরিয়ায় সামরিক ঘাঁটিতে বিস্ফোরণ। দক্ষিণ কোরিয়ার দক্ষিণ পূর্ব অঞ্চলীয় শহর গিমহাইয়ের একটি সামরিক ঘাঁটিতে বিস্ফোরণ ঘটেছে সোমবার তেইশ December. ইয়োনহাপ নিউজ এজেন্সি জানিয়েছে, কর্তৃপক্ষ তদন্ত শুরু করেছে এবং সম্ভাব্য হতাহতের খুঁজে অনুসন্ধান চালাচ্ছে। বিস্ফোরণের কারণ এবং মাত্রা সম্পর্কে বিস্তারিত কিছু জানা যায়নি। সতর্কতারা জানিয়েছেন, তারা আরও তথ্য সংগ্রহের চেষ্টা করছেন। স্থানীয় পুলিশ ও দমকল বাহিনীর কর্মকর্তারা জানিয়েছেন, বিপজ্জনক উপকরণ মজুত রাখা স্থাপনা নির্দেশনের সময় সামরিক ঘাঁটিতে এ বিস্ফোরণ ঘটে। এর আগে গত অক্টোবরে হিউনমো দুই নামক স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ ব্যর্থ হলে দেশটির পূর্ব অঞ্চলীয় উপকূলীয় শহর গ্যাংনিয়ংয়ের সামরিক ঘাঁটিতে বিস্ফোরণ ও বড় ধরনের অগ্নিকাণ্ড ঘটে। যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়ার যৌথ মহড়ায় এই ঘটনায় তখন কেউ হতাহত হয়নি। একই মাসে বন্দর নগরী বসানি কোরিয়ায় মার্কিন বাহিনীর একটি গুদামে আগুন লেগে যায়। আগুন নিভাতে দমকল কর্মীদের উনিশ ঘন্টা সময় লেগেছিল। ইলন মাস্ক কখনোই মার্কিন প্রেসিডেন্ট হতে পারবেন না, জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হওয়ার পর দেশটিতে ইলন মাস্কের প্রভাব ব্যাপকভাবে দেখেছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হওয়ার পর দেশটিতে ইলন মাস্কের প্রভাব ব্যাপকভাবে বেড়েছে। ট্রাম্পের নির্বাচিত প্রচারণায় ব্যাপকভাবে সক্রিয় ছিলেন শীর্ষ ধনী ইলন মাস্ক। অনুদানও দিয়েছেন প্রায় বিশ কোটি ডলার। অবশ্য ট্রাম্প জেতার পরে মাস্কের সম্পদ বাড়ছে বিলিয়ন বিলিয়ন ডলার। এরই মধ্যে ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ইলন মাস্ককে নতুন মাস্ককে নতুন একটি দপ্তরের দায়িত্ব নিতে যাচ্ছেন তিনি। দপ্তরটির নাম ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি। ট্রাম্পের নির্বাচিত হওয়ার পর ডেমোক্রেটরা এখন প্রশ্ন তুলেছেন যে ইলন মাস্ক কি আসলে প্রেসিডেন্ট। গতকাল রোববার ট্রাম্পকে প্রশ্ন করা হয় যে ইলন মাস্ক কি কোনোদিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হতে পারবেন? এর জবাবে ট্রাম্প বলেছেন না। এর কারণ হিসেবে ট্রাম্প জানান, প্রেসিডেন্ট হওয়ার জন্য জন্মসূত্রে যুক্তরাষ্ট্রের নাগরিক হতে হবে। অ্যারিজোনা অঙ্গরাজ্যের ফিনিক্সে অনুষ্ঠিত রিপাবলিকান দলের সম্মেলনে ট্রাম্প বলেন, আমি আপনাদের বলতে পারি যে ইলন মাস্ক প্রেসিডেন্ট হতে পারবেন না। মার্কিন নবনির্বাচিত প্রেসিডেন্ট বলেছেন, আপনি জানেন তিনি কেন হতে পারবেন না, কারণ তিনি এই দেশে জন্মগ্রহণ করেননি। টেসলা ও স্পেস এক্সের মালিক ইলন মাস্কের জন্ম দক্ষিণ আফ্রিকায় এবং মার্কিন সংবিধান অনুযায়ী যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হতে হলে জন্মসূত্রে মার্কিন নাগরিক হতে হয়। আরাকান আর্মির সঙ্গে বাংলাদেশ দর কষাকষি করতে পারে না, জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, সীমান্ত নিয়ন্ত্রণে নেওয়া নন স্টেট অ্যাক্টরের আরাকান আর্মির সঙ্গে রাষ্ট্র হিসেবে বাংলাদেশ দর কষাকষি করতে পারে না। রবিবার বাইশ ডিসেম্বর পররাষ্ট্র মন্ত্রণালয় সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি এ কথা বলেন। সম্প্রতি থাইল্যান্ডে বাংলাদেশ, মিয়ানমার, ভারত, চীন ও লাওসের মধ্যে অনুষ্ঠিত অননানুষ্ঠানিক পরামর্শ সভায় যোগ দেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। ঢাকায় ফিরে তিনি এ সভা নিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। মোহাম্মদ তৌহিদ হোসেন সাংবাদিকদের বলেন, মিয়ানমারকে বলেছি সীমান্ত তোমাদের নিয়ন্ত্রণে নেই, নিয়ন্ত্রণ চলে গেছে, আমরা তো রাষ্ট্র হিসেবে non state actor Arakan army যারা নিয়ন্ত্রণে নিয়েছে।